গেল শুক্রবার 19শে এপ্রিল দিনভর বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। এরপর শনিবার 20শে এপ্রিল সকালে নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়, যেখানে চিত্রনায়িকা নিপুণকে পরাজিত করে সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। নির্বাচনের পর প্রথমবারের মতো রোববার 21শে এপ্রিল দুপুরে এফডিসিতে শিল্পী সমিতিতে পা রাখেন ডিপজল, যেখানে গিয়েই সপ্তাহে দুদিন শিল্পীদের ফ্রি চিকিৎসা প্রদানের ঘোষণা দেন তিনি। ডিপজল বলেন, আমাদের প্রথম কাজ শিল্পীদের ফ্রি চিকিৎসা সেবা দেওয়া। 23শে এপ্রিলের পর সপ্তাহে দুদিন ডাক্তার আসবেন সমিতিতে। আমরা শিল্পীদের ফ্রি চিকিৎসার পাশাপাশি ফ্রি ঔষধও দেব। এটাই আমাদের প্রথম কাজ। এরপরে পর্যায়ক্রমে বাকি কাজগুলো করব ইনশাল্লাহ। এদিকে সভাপতি পদে নির্বাচিত অভিনেতা মিশা সওদাগর বলেন, 23 তারিখের পর আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করব। এরপরে অপর প্যানেল থেকে বিজয়ী তিনজনকে সঙ্গে নিয়ে কাজ করব। পাশাপাশি চলচ্চিত্রের অন্যান্য সংগঠনের সঙ্গে বসে আমরা পর্যায়ক্রমে কাজগুলো সম্পন্ন করব ইনশাল্লাহ।